নমস্কার, Kalyan Jewellers-এর দারুণ আপডেট আজকে এসছে। সেটা হচ্ছে Q3 FY26-এ, অর্থাৎ যে কোয়ার্টার ডিসেম্বরে শেষ হলো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই কোয়ার্টারে Kalyan Jewellers 42% sales growth করেছে। সেটা ইয়ার অন ইয়ার, অর্থাৎ Q3 FY25-এ যা সেলস গ্রোথ ছিল তার থেকে Q3 FY26-এ Kalyan Jewellers 42% sales growth করেছে। তো সুতরাং বুঝতেই পারছেন কীরকম আপডেট, 42% sales growth, যেটা আগের কোয়ার্টারে অর্থাৎ Q3 FY26-এ Kalyan Jewellers সেটা 31% year on year sales growth করেছিল, সেইটা এখন এই কোয়ার্টারে বেড়ে হয়েছে 42%। এবার আমাদেরকে দেখতে হবে যে প্রফিট গ্রোথ কত, সেটা অবশ্যই কল্যাণের যখন নেক্সট আমরা রেজাল্ট জানতে পারবো, সেটা কল্যাণ পোস্ট করবে নিশ্চয়ই বিএসই এবং এনএসসি সাইটে, নিশ্চয়ই 10-15 দিনের মধ্যেই সেটা পোস্ট করতে চলেছে। তখন আমরা জানতে পারবো কল্যাণ কত প্রফিট করেছে, প্রফিট গ্রোথ কত হয়েছে। এবং এটা আমার যেটা মনে হয়, আগের বার কল্যাণ 31% সেলস গ্রোথ করেছিল Q3-তে, এবং কল্যাণের যে প্রফিট গ্রোথ সেটা 100-র ওপর হয়েছিল, 100%-এর ওপর প্রফিট গ্রোথ হয়েছিল। এইটা 42% সেলস গ্রোথ হয়েছে, এটা অবশ্যই 110 বা 120-র ওপরে চলে যাবে কল্যাণের profit growth with operating leverage। মানে হচ্ছে 42% সেলস গ্রোথ অথচ প্রফিট গ্রোথ তার থেকে অনেক বেশি, সুতরাং এটা অপারেটিং লেভারেজ হচ্ছে। অপারেটিং লেভারেজ কি সেটা জানার জন্য অবশ্যই আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ভিডিওগুলো দেখুন। দেখুন, যে কোম্পানি সেলস গ্রোথ এত ব্যাপক হারে করছে, 42% সেলস গ্রোথ, ইন্ডিয়ার জিডিপি কত? 7 to 8% GDP growth, সেখানে কল্যাণ নিজে গ্রোথ করছে, সেলস গ্রোথ করছে 42% এবং তার প্রফিট গ্রোথ হচ্ছে 100-এর ওপর। সুতরাং কি কোম্পানি কীরকম গ্রোথ করছে আপনারা বুঝতেই পারছেন। এবং আমি আগেই বলেছি, যদি কোম্পানি কোনো নতুন শেয়ার ইস্যু না করে তাহলে profit growth equal to EPS growth, এবং ইপিএস গ্রোথই হচ্ছে শেয়ার প্রাইস আমাদেরকে বাড়ায়। ইপিএস গ্রোথ যত হয় আমাদের শেয়ার প্রাইস মোটামুটি সেটা ফলো করে, যদি না বিয়ার মার্কেটের জন্য পিই কন্ট্রাকশন হয়। তো এখন বিয়ার মার্কেট চলছে, কিছুটা পিই কন্ট্রাকশন হতে পারে। সুতরাং আমাদের যেটা 100% যদি ইপিএস গ্রোথ হয়, আমরা হয়তো শেয়ার প্রাইস অতটা বাড়বে না because of bear market, মানে পিই কন্ট্রাকশন হচ্ছে এবং পি অতটা বাড়বে না, 100% মানে পি স্টে করলে পরে শেয়ার প্রাইস 100% হবে, তো 100% বাড়বে না, শেয়ার হয়তো দ্বিগুণ হয়ে যাবে না, কিন্তু সেটা টাইমলি সেটা ধীরে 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 তার সেলস গ্রোথ প্রফিট গ্রোথকে সেটা ক্যাচ করবে। মানে আমার যদি এখন 100% ইপিএস গ্রোথ হয় এই কোয়ার্টারে, ধীরে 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 সেটা যদি সেই গ্রোথ বজায় থাকে, ধীরে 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 কোম্পানির শেয়ার প্রাইস কিন্তু সেই ইপিএস গ্রোথকে ফলো করবে। আর এই কোয়ার্টারে Q3-তে 100% হলো, Q4-এ ধরুন 90% হলো, আবার Q1 FY27-এ আমার হয়তো 80% হলো। এইভাবে গ্রোথ হতে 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 যে পরিমাণ আমার গ্রোথ হলো, মানে এই Q3 এর সঙ্গে Q1 FY27-এর যে পরিমাণ টোটাল গ্রোথ হলো, আমার শেয়ার প্রাইস কিন্তু সেইটাকে মোটামুটি ফলো করবেই, আজ না হোক কাল সেটা ফলো হবেই। সেটা এখন বিয়ার মার্কেট চলছে বলে ইমিডিয়েটলি ফলো হবে না, কিন্তু যখনই বুল মার্কেট শুরু হয়ে যাবে সেই ইপিএস গ্রোথকে সেই শেয়ার প্রাইস ফলো করবেই। তো আমাদেরকে প্রফিট, আমরা তো শেয়ার প্রাইস আমরা কখন বাড়বে কমবে সেটা তো বুঝতে পারবো না, পি রেশিও কখন কন্ট্রাক্ট হবে কখন এক্সপান্ড হবে সেটা আমাদের বোঝা মুশকিল। আমরা যেটা ফলো করতে পারি কোম্পানির গ্রোথ, এবং সেই কোম্পানির গ্রোথ কিন্তু হয়েই চলেছে। আমাদের লেটেস্ট আপডেট অনুযায়ী কল্যাণের গ্রোথ হয়েছে 42% সেলস গ্রোথ। এবার আমরা যখন রেজাল্ট দেখতে পাবো সেটা হয়তো প্রফিট গ্রোথ আমাদের দেখতে হবে যে কত পার্সেন্ট হচ্ছে। যদি ভালো অপারেটিং লেভারেজ আগের কোয়ার্টারের মতন হয় তাহলে 100%-এর ওপর প্রফিট গ্রোথ হবে, এবং যদি একটু কম অপারেটিং লেভারেজ পাওয়া যায় তাহলে হয়তো 80-85 এরকম হতে পারে। সেটা আমাদেরকে দেখতে হবে যে কত পরিমাণ অপারেটিং লেভারেজ পেয়ে কত পরিমাণ প্রফিট গ্রোথ হলো কল্যাণের। আরও যেটা আপডেট সেটা খুবই ভালো আপডেট, সেটা হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ কল্যাণের, সেটা হয়েছে 27%। সেম স্টোর সেলস গ্রোথ হচ্ছে কোম্পানির যে এক্সিস্টিং স্টোর আছে সেই স্টোরে কত সেলস গ্রোথ হয়েছে, মানে কোম্পানি যে নতুন স্টোরগুলো খুলছে সেই স্টোরগুলোকে বাদ রেখে এক্সিস্টিং স্টোরে কোম্পানির কত সেলস গ্রোথ হয়েছে সেটা হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ, সেটা 27%। আগের কোয়ার্টারে যেটা ছিল 21, 20 এরকম কাছাকাছি, সেটা এখন হয়ে গেছে 27% Q3-তে। তো এক্সেপশনাল গ্রোথ। কোম্পানি নতুন অ্যাডিশনাল স্টোর করেছে, ওপেন করেছে 15, কোম্পানির টোটাল স্টোর হয়েছে 464। আগের কল্যাণের যে এই ফিনান্সিয়াল ইয়ার FY26-এ কল্যাণের গাইডলাইন ছিল টোটাল 86টা স্টোর খুলবে, তার মধ্যে 40 স্টোর অলরেডি Q2 এর মধ্যে খুলে ফেলেছিল। এই কোয়ার্টারে আরও 16 স্টোর খুললো, সুতরাং সরি আরও 21 স্টোর খুললো, তার মানে এখনও 19 স্টোর কল্যাণকে খুলতে হবে as per their guideline in FY26। সুতরাং কল্যাণ সেটাও কিন্তু মেনটেন করে যাচ্ছে, স্টোর ওপেনিংও মেনটেন করে যাচ্ছে। তো স্টোর ওপেনিং যত করতে থাকবে কল্যাণের সেলস গ্রোথ আরও বাড়বে। এবার দেখুন সেলস গ্রোথ যেটা হয়েছে not because of Kalyan's new store opening, also because of same store sales growth. তো দুটোই কিন্তু ড্রাইভ করছে কল্যাণের সেলস গ্রোথ জেনারেশনের জন্য। তো এই ওভারঅল এরকম একটা আপডেট অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব beneficiary for the investment of Kalyan.
এছাড়াও কল্যাণের যেটা আরও আপডেট এসছে সেটা হচ্ছে কল্যাণের, দেখুন, কল্যাণের 11% of Kalyan's business is from outside India এবং সেটা গ্রো করেছে 34% হারে। এবং যেটা মিডিল ইস্টে কল্যাণের বিজনেস সেটা হচ্ছে, সেটা গ্রো করেছে 28% হারে, সেখানে কিন্তু সেলস গ্রোথ হয়েছে 28%। সুতরাং এটাও একটা দারুণ আপডেট। কল্যাণের আরেকটা বিজনেস হচ্ছে ক্যান্ডিয়ার, অর্থাৎ অনলাইন যে কল্যাণের সেলস হয় এবং লাইট ওয়েট জুয়েলারি যে বিজনেস, সেটা ক্যান্ডিয়ারের বিজনেস, সেটা 147 সেলস গ্রোথ হয়েছে সেই ক্যান্ডিয়ারের বিজনেসে। সুতরাং এটাও একটা বড় আপডেট। সব দিক থেকেই কল্যাণ কিন্তু মেনটেন করে যাচ্ছে তার গ্রোথ মোমেন্টাম। এই এত পরিমাণে সেলস গ্রোথের আমি যেটা মনে করি মেন রিজন হচ্ছে গোল্ড প্রাইস সার্জ, অর্থাৎ গোল্ড প্রাইস বেড়েই যাচ্ছে এবং কাস্টমাররা তার ম্যারেজ বা ফেস্টিভ সিজনে সেই গোল্ড প্রাইস, সেই বেশি দামের গোল্ড প্রাইসই তারা কিনছে এবং সেই অ্যাডেড যে গোল্ড প্রাইস, মানে ইনক্রিজ যে গোল্ড প্রাইস, তার উপরে তার যে মজুরি অর্থাৎ মেকিং চার্জ হচ্ছে সেটা পার্সেন্টেজ হিসেবে কল্যাণের প্রফিটটা বাড়ছে। এটা কোনো ইনভেন্টারি গেন কিন্তু হচ্ছে না। কল্যাণ বা ধরুন টাইটেন বা PNGadgil, এরা কিন্তু এমন নয় যে ইনভেন্টারি কিনে রাখে এবং সেই ইনভেন্টারির যে গেন, গোল্ড প্রাইস বাড়লে পরে যে গেন, সেইটা তারা প্রফিটে দেখাচ্ছে, এইটা কিন্তু হয় না। এই ধরনের অর্গানাইজড জুয়েলারি যে কোম্পানিগুলো এবং যারা হাই স্পেসে গ্রো করে এই সমস্ত জুয়েলারি, তারা কিন্তু ইনভেন্টারি গেন খুব কম হয়। এদের যেটা মেন প্রফিট হচ্ছে সেটা হচ্ছে গোল্ড প্রাইসের ওপর, যেহেতু গোল্ড টোটাল ভ্যালুর উপর যেহেতু তারা মেকিং চার্জ এ করে, মেকিং চার্জ নেয়, তাই যত পরিমাণে তাদের গোল্ড অ্যামাউন্ট হবে, সেলস অ্যামাউন্ট হবে, তার উপর মেকিং চার্জ ধীরে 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 বাড়ছে এবং তাদের প্রফিটও বাড়ছে। এবং সেম অপারেটিং এক্সপেন্ডিচারের জন্যে সেই যেহেতু তার মেকিং চার্জ বাড়ছে বলে তাদের অপারেটিং লেভারেজ এইসব কোম্পানিগুলো সহজেই পেয়ে যাচ্ছে। এছাড়াও এদের কল্যাণ বা PNGadgil-এর ক্ষেত্রে কিছু কিছু যেটা প্রাইস, যেটা প্রোডাক্ট মিক্সিং চেঞ্জ হচ্ছে এবং এরা আরও হাই ভ্যালু প্রোডাক্ট বা আরও প্রিমিয়াম প্রোডাক্ট সেল করছে, যেমন এদের স্টাডেড রেশিও বাড়ছে, এই সব কারণেও কিন্তু এদের অপারেটিং লেভারেজ বাড়ছে এবং তাদের সেলস গ্রোথের থেকে প্রফিট গ্রোথ আরও বেশি বেশি পরিমাণে হচ্ছে। তবে কল্যাণের ক্ষেত্রে স্টাডেড রেশিও বাড়েনি, কল্যাণের ক্ষেত্রে স্টাডেড রেশিও একই আছে। স্টাডেড রেশিও সবচেয়ে বাড়ার সম্ভাবনা কিন্তু PNGadgil। কল্যাণের 42% সেলস গ্রোথ হয়েছে। এবার আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে PNGadgil কত করছে। PNGadgil যদি কল্যাণের থেকে বেশি সেলস গ্রোথ কোনোভাবে করে ফেলে, PNGadgil-এর শেয়ার কিন্তু কল্যাণের থেকে অনেক বেশি এ হবে, বাড়বে। কারণ PNGadgil-এর পি রেশিও অনেক বেশি কন্ট্রাক্ট হয়ে আছে কল্যাণের থেকে এবং সবাই কিন্তু তাকিয়ে আছে PNGadgil-কে যে PNGadgil কীরকম পারফরমেন্স করে। কল্যাণ কিন্তু proven business, Kalyan all India pan ইন্ডিয়ায় যে এক্সপানশন করেছে এবং ফোকো মডেলে যে franchise own company operated model, সেটা কিন্তু সাকসেসফুল একটা মডেল এবং কল্যাণ তাতে সাকসেসফুলি প্যান ইন্ডিয়া বেসিসে এক্সপানশন করতে পেরেছে। সেটা কিন্তু PNGadgil এখনো করেনি। PNGadgil যদি করতে পারে তাহলে এটা কিন্তু নেক্সট কল্যাণ বা নেক্সট টাইটান হতে পারে এবং সবাই সেই দিকেই নজর রেখেছে যে PNGadgil কি করে। এখন সেটাই দেখার, PNGadgil-এর সেলস গ্রোথ কত। আগের কোয়ার্টারে যেটা কল্যাণের 31% সেলস গ্রোথ ছিল, PNGadgil-এরও কাছাকাছি সেই 30-31% সেলস গ্রোথ ছিল। প্রফিট গ্রোথ PNGadgil-এর অনেক বেশি ছিল, 128%। এবং এটা শুধু বলছি PNGadgil-এর রিটেল বিজনেসের ক্ষেত্রে। PNGadgil-এর আরেকটা বিজনেস ছিল যেটা বুলিয়ান বিজনেস, যেটা তারা আগের বছর আগের ফিনান্সিয়াল ইয়ারেই বাদ দিয়েছে এবং তার এফেক্টটা আমরা পাবো এই কোয়ার্টার থেকে, Q3 থেকে পাবো। মানে আগের Q3 FY25-এ কল্যাণের বুলিয়ান বিজনেসটা টোটালি জিরো হয়েছিল। তাহলে Q2-তে কিন্তু Q2 FY25-এ PNGadgil-এর বুলিয়ান বিজনেসটা তখনও ছিল, তাই সেই এফেক্টটা ওভারঅল সেলস গ্রোথে আসেনি। এবার কিন্তু কম্প্যারিজনটা খুব ভালোভাবে বোঝা যাবে যে PNGadgil-এর Q3 FY25 এবং Q3 FY26-এ ওভারঅল সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কত হয়েছে, কারণ দুটো কোয়ার্টারেই কিন্তু দুটো ফিনান্সিয়াল ইয়ারেই Q3-তে PNGadgil-এর কোনো বুলিয়ান বিজনেস থাকবে না, তো সেটা লক্ষ্য রাখার। এবং যেহেতু কল্যাণের একটা দারুণ সেলস আপডেট হয়েছে, সবাই এক্সপেক্ট করছে কিন্তু PNGadgil-এরও same similar sales growth, similar profit growth হবে এবং সেই কারণেই আজকে দেখবেন PNGadgil এবং কল্যাণ দুজনেরই 4%, 4.5% এরকম স্টক প্রাইস বেড়েছে। এবং সেটা যদি PNGadgil-ও সেই পরিমাণ সেলস গ্রোথ করে, আবার কল্যাণেরও বাড়বে এবং PNGadgil-এরও বাড়বে এবং ধীরে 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 এই যে sales growth, profit growth, share price সেটাকে ক্যাচ করবে। তো এটা কোনো শেয়ার রেকমেন্ডেশন কোনো ভিডিও নেই, আপনারা এটা কিন্তু আপনারা নিজেরা স্টাডি করুন এবং আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ভিডিওগুলো দেখুন, শিখুন এবং এইসব কোম্পানিতে আপনারা দেখতে পারেন এবং স্টাডি করতে পারেন, ইনভেস্ট করতে পারেন। জুয়েলারি সেক্টর এভারগ্রিন সেক্টর এবং এই সেক্টরের গ্রোথ চিরকাল থাকবে, কখনো বেশি হবে কখনো কম হবে, কিন্তু গ্রোথ চিরকাল থাকবে এবং সাস্টেনেবল গ্রোথ। সুতরাং আপনারা দেখুন এবং স্টাডি করুন এবং ইনভেস্ট করুন। Thank you.